হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমরা কি করলাম, দুদিনের জন্য আমি বাড়ি গিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে দিদি ছিল আর বাড়ির সবাই ছিল সঙ্গে। তো হঠাৎই আমাদের প্ল্যান হলো যে আমার আরেকজন দিদি আছে, কাকুর মেয়ে, তো ওর বাড়ি যাব। সবাই মিলে রাত্রে প্ল্যান করলাম। তারপর দিদিকে কল করলাম যে যাচ্ছি বলে। সকালেই ঘুম থেকে আমরা উঠে গেছি। তারপর উঠেই দিদি সকালে ঘুম থেকে উঠিয়ে বলল যে চল আজকে যাব। ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে একটু ঘুরে আসা যাক ভাবলাম, ভালোই হয়েছে, বেশ মজাই হবে গেলে। তো আমরা টোটো একটা ভাড়া করে নিয়েছিলাম। তো টোটোতে বাবা, মা, আমি আর সোনু চারজন টোটোতে চেপেই চলে চলে গেলাম দিদির বাড়ি। দিদির বাড়িটা হচ্ছে বাঁকুড়া পুরন্দরপুর, ঠিক আছে। তো মায়ের একটু সমস্যা হচ্ছিল বা টোটোতে, কারণ পেছনের সিটে বসেছিল আর টোটোটা জার্কিং করছিল, তো একটু অসুবিধা হচ্ছিল মায়ের। যাই হোক, ভিউটা দেখতে ভালো লাগছিল, তো আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো ছোটো ছোটো ক্লিপ করে তৈরি করেছিলাম। আশা করছি তোমাদের ভালোই লাগবে জায়গাটা। এটা বাঁকুড়া টাউন, মেন টাউনে আমরা যাচ্ছি। হেবির মোড়ের আগের এটা ভিউ। এখানে দিদি জল তেষ্টা পেয়েছিল হয়তো, তাই মুখটা একটু শুকনো হয়ে গেছে। তো আমি টোটো থেকে নেমে পড়েছিলাম একবার, নেমে জল নিলাম ওখানে। জায়গাটা খুব সুন্দর ছিল, ভালোই মজা করতে করতে আমরা চার পাঁচজন মিলে গেলাম। এখানে টোটোটা ফেসে গিয়েছিল, অনেক আগের দিন অনেক বৃষ্টি হয়েছিল, তো জলে সমস্ত রাস্তা অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো টোটো দাঁড়িয়ে গিয়েছিল, তো টোটো থেকে নামতে হলো সবাইকে, তারপর আবার টোটোটা চালু হলো। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছিলাম, এটা দিদির বাড়ি পৌঁছে গেছি।
অনেক দিন আগে একবার এসেছিলাম, মোটামুটি তিন চারবারের মতো আমি গেছি। তো এটা মোটামুটি আমি 3-4 বছর পরেই যাচ্ছি দিদির বাড়ি, অনেক দিনই যাওয়া হয়নি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবে, আর সবাই সবার পাশে থেকো এইভাবেই। দিদি খুব খুশি হয়েছিল আমাদের দেখে, বেশ মজাই লাগছিল। অনেক দিন পর দেখা হলো সামনাসামনি, তো বেশ ভালো লাগছিল। কিছুক্ষণ আমরা গল্প করলাম, ওখানেই খাওয়া দাওয়া করলাম দুপুরের। খাওয়া দাওয়া সেরে একটু গ্রামটা ঘুরে নিলাম চারিদিকে। এটা ওদের গ্রামেরই মন্দির। দুপুর টাইমে খাওয়া দাওয়া সেরে আমরা আবার বিকেলবেলায় বেরিয়ে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। বেরিয়ে আসার ক্লিপটা ভালো করে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক গল্প ছিল, গল্প করতে করতেই টাইম পেরিয়ে গিয়েছিল। সো ঠিক আছে, thanks for watching. সবাই ভালো।